টার্গেট করে মারেন দেখি। এক এক করে পাঁচটা বল, প্রথমটাই মাটিতে পড়ে গেল, মিস। একটা, সাবাস, একটা বল চাচি পলতে বাঁধাতে পেরেছেন। দুইটা, সাবাস। দেখা যাবে, ইস, একটুর জন্য মিস হয়ে গেল আর একটা বল। দেখা যাক শেষের বল কোন পলতে চাচি বাঁধাতে পারবে কিনা। সাবাস, চাচি তিনটি পলতে বল বাঁধিয়েছেন। আর আপনার জন্য পুরস্কার রয়েছে হলো দুই কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি আটা। চাচির হাতে সুন্দর করে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। এক সাইডে চলে যাবেন চাচি। ডেকে নেবো এবারে পরের প্রতিযোগীকে। চাচি আপনি খেলবেন, চলে আসেন দেখি, মারেন দেখি। এক এক করে আপনার জন্য রয়েছে পাঁচটা সুযোগ, পাঁচটা বল পাঁচটা পলতে ফেলতে পারলেই পেয়ে যাবেন পাঁচ রকমের পুরস্কার। প্রথমটা মিস করেছেন, দ্বিতীয় বল, দ্বিতীয়টাও মিস। সাবাস, একটা বল চাচি পলতে বাঁধাতে পেরেছেন। দুইটা, তিনটা, তিনটা বল পলতে বাঁধিয়েছেন চাচি। আপনার জন্য পুরস্কার রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। চাচি এক সাইডে চলে যাবেন। ডেকে নেবো এবারে আমাদের পরের প্রতিযোগীকে। চাচি আপনি সামনে চলে আসেন দেখি। ইস, প্রথম বলটা মিস হয়ে গেল চাচির। দেখা যাক আরো চারটা সুযোগ রয়েছে। সাবাস, একটা, দুইটা, তিনটা, সাবাস, চারটা বল রিসিভারে বাঁধিয়েছে চাচি। চাচির জন্য পুরস্কার রয়েছে হলো দুই কেজি আটা, দুই কেজি পোলাও চাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। চার রকমের পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেপ সাবান। চাচি পুরস্কার পেয়ে খুশি লাগতেছে তো? হাসতে হাসতে বাড়ির দিকে চলে যাবেন। আমরা ডেকে নেব পরের প্রতিযোগীকে। আপনি সামনে চলে আসেন দেখি।
দেখা যাবে প্রথম বল কি পড়বে রিসিভারে নাকি বাইরে চলে যাবে। ইস, একটুর জন্য বল রিসিভারে লেগেও বাইরে চলে গেল। সাবাস, একটা, দুইটা, ইস, একটুর জন্য মিস হয়ে গেল। শেষের বলটা দেখি কোনো পলতে বাঁধাতে পারেন কিনা। টার্গেট করে মারেন, মিস। আপনি দুইটা বল বাঁধিয়েছেন, আপনার জন্য পুরস্কার রয়েছে দুই কেজি চিনি, রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও আপনি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান। আপনি এক সাইডে চলে যাবেন আর আমরা চলে যাব আমাদের পরের প্রতিযোগীকে ডেকে নেব। আপু আপনি সামনে চলে আসেন দেখি। আপনার কি মনে হচ্ছে পাঁচটার মধ্যে পাঁচটা বাঁধাতে পারবেন তো? ইনশাল্লাহ বলেছে আপু, দেখি কয়টা বল বাঁধাতে পারেন। দেখি আপু কয়টা বল বাঁধাতে পারে। প্রথমটাই সাবাস, প্রথম বলটাই বাঁধিয়েছেন পলতে। দুইটা, তিনটা, চারটা। শেষের বলটা দেখি বাঁধবে কি পলতে। সাবাস আপু পাঁচটা বল পলতে বাঁধিয়ে দিয়েছেন আর আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ রকমের পুরস্কার। আপনার জন্য পুরস্কার রয়েছে দুই কেজি আটা, দুই কেজি ডাল, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও আপু আপনি পেয়ে যাচ্ছেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আমরা ডেকে নেব এবারে আমাদের পরের প্রতিযোগীকে। চাচি আপনি সামনে চলে আসেন দেখি। চাচির প্রথম বল, সাবাস, একটা মিস, মিস হয়ে গেল দুইটা বল। চাচি মারেন টার্গেট করে, এটাও মিস। দেখি শেষের বলটা কি চাচি পলতে বাঁধাতে পারবে? মিস হয়ে গেল। একটি বল বাঁধিয়েছেন চাচি, আপনার জন্য পুরস্কার রয়েছে হলো দুই কেজি আটা। পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান।
আমরা এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের এই যে আপুকে। আপু সামনে চলে আসেন দেখি, আপনার কি মনে হচ্ছে বাঁধাতে পারবেন পাঁচটা বল? ইনশাল্লাহ, দেখা যাক। আপনি প্রস্তুত? দেখা যাবে আপুর প্রথম বল। সাবাস, একটা। দুই নাম্বার বল, সাবাস, দুইটা, তিনটা, চারটা। শেষের বলটা কি দেখি আপু বাঁধাতে পারে কিনা, গেলেই হয়ে যাবে পাঁচটা। সাবাস আপু, আপনিও পেয়ে যাচ্ছেন পাঁচ রকমের পুরস্কার। আপনার জন্য রয়েছে দুই কেজি আটা, দুই কেজি ডাল, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও পেয়ে যাবেন আপু আরো একটি অ্যাক্টিসেপ সাবান। আপু হাসতে হাসতে আপনি চলে যাবেন বাড়ির দিকে।
সবাইকে thank you.
আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। চাচি আপনি সামনে চলে আসেন দেখি, সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন দেখি। প্রথম বল, প্রথমটাই মিস করেছে চাচি। সাবাস, একটা, দুইটা, মিস। সাবাস, তিনটা বল রিসিভারে বাঁধিয়েছেন চাচি। আপনার জন্য পুরস্কার রয়েছে দুই কেজি ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি পোলাও চাল। পুরস্কারের সাথে আপনার জন্য রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। হাসতে হাসতে আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এই যে আপু আপনি সামনে চলে আসেন দেখি। সাবাস, একটা, দুই, ইস, দ্বিতীয়টা মিস। আরো তিনটা সুযোগ রয়েছে আপুর জন্য। সাবাস, দুইটা, তিনটা, চারটা, চারটা বল বাঁধিয়ে আপু পেয়ে যাচ্ছেন চার রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি ডাল, দুই কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেল, রয়েছে আরো দুই কেজি আটা। দুই হাত ভর্তি পুরস্কারের সাথেও আপু পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। এক সাইডে চলে যাবেন আপনি। এই যে আপু, তুমি সামনে চলে আসো দেখি। প্রথমটা মিস, একটু মনোযোগ দিয়ে টার্গেট করে মারো, তাহলেই পলোতে বল বাঁধবে। সাবাস, একটা মিস, সাবাস, দুইটা, শেষের বলটা যাবে, সাবাস, তিনটা বল বাঁধাতে পেরেছো তুমি। তোমার জন্য পুরস্কার রয়েছে দুই কেজি ডাল, দুই কেজি চিনি, রয়েছে আরো দুই কেজি পোলাও চাল। পুরস্কারের সাথেও আমার এই ছোট্ট আপুটি পেয়ে যাবে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। পুরস্কার পেয়ে ভালো লাগছে তো? হাসতে হাসতে বাড়ির দিকে চলে যাবে তুমি। আমরা ডেকে নেবো আমাদের পরের প্রতিযোগীকে। এই যে চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। ইস, প্রথমটা মিস, দ্বিতীয় বল মিস, এবারে তৃতীয় বল, সাবাস, একটা, দুইটা, ইস, মিস হয়ে গেল আর একটা। দুইটা বল বাঁধিয়ে চাচি পেয়ে যাচ্ছেন দুই কেজি চিনি আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল।
সাইডে একটা আমার ভাই আছে।
পুরস্কারের সাথেও আপনার জন্য থাকছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। এবারে আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। আপু আপনি সামনে চলে আসেন দেখি। বুঝে মারেন, তাড়াহুড়ো করবেন না, একটু মনোযোগ দিয়ে খেলেন, তাহলেই বাঁধাতে পারবেন। দুইটা মিস, আরো একটা মিস, সাবাস, একটা। শেষের বলটা কি বাঁধবে দেখি। দুইটা, সাবাস, দুইটা বল বাঁধিয়ে আপনি পুরস্কার পেয়ে যাচ্ছেন দুই কেজি মসুরের ডাল, রয়েছে আরো দুই কেজি চিনি। পুরস্কারের সাথেও আপনি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান।
আমাকে আসে দেন তোরে।
এক সাইডে চলে যাবেন আপনি। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। আপনি সামনে চলে আসেন।
বুঝে টার্গেট করে মারেন দেখি যাবে। সাবাস, প্রথমটাই বাঁধিয়ে দিয়েছেন। আরো চারটা সুযোগ রয়েছে আপনার জন্য। দুইটা, একটা মিস, তিনটা, আরো একটা মিস হয়ে গেল। তিনটি বল রিসিভারে বাঁধিয়ে আপনি পেয়ে যাচ্ছেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, রয়েছে আরো দুই কেজি পোলাও চাল। পুরস্কারের সাথে আপনার জন্য রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। আপনি চলে যাবেন এক সাইডে, আমরা ডেকে নেব পরের প্রতিযোগীকে। এই যে আপু, তুমি সামনে চলে আসো দেখি। হ্যাঁ, বুঝে টার্গেট করে মারো। সাবাস, প্রথম বলটাই বাঁধিয়ে দিয়েছে। দেখা যাক। সাবাস, দুইটা, তিনটা, শেষের বলটা দেখি কোন পলতে বাঁধে। তিনটা বল বাঁধিয়েছো আপু, তোমার জন্য পুরস্কার রয়েছে হলো দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও আমার এই আপু পেয়ে যাবে আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আপু হাসতে হাসতে বাড়ির দিকে চলে যাবে তুমি। ডেকে নেবো এবারে পরের প্রতিযোগীকে। আপু আপনি সামনে চলে আসেন দেখি। প্রথমটা মিস, সাবাস, একটা মিস, এটাও মিস। দেখি শেষের বলটা পড়বে কি। সাবাস, দুইটা বল বাদিয়েছেন আপনি, আপনার জন্য পুরস্কার রয়েছে দুই কেজি চিনি, রয়েছে আরো দুই কেজি আটা। পুরস্কারের সাথেও রয়েছে আপনার জন্য আরো একটি অ্যাক্টিসেভ সাবান।